Hello students, welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। দেখো, এখন আমরা আলোচনা করছি মানি মার্কেটে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো দিয়ে ব্যাংকিং সিস্টেমকে কন্ট্রোল করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সেই ব্যাপারটা নিয়ে। তো আজকের বিষয় হলো মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি বা MSF. দেখো, এর আগে আমরা bank rate, repo rate, reserve repo rate, cash reserve ratio এবং SLR এই সমস্ত পড়েছি এর আগে। তো আজকে যেটা পড়বো সেটা হলো মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি। তো প্রথমেই দেখবো মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি কাকে বলা হয়, ডেফিনেশন বা সংজ্ঞা। তো মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি বলা হয় যখন কোনো ব্যাংক একদিনের জন্য RBI এর কাছ থেকে টাকা ধার নেয়, তার জন্য যে হারে ব্যাংক RBI কে অতিরিক্ত অর্থ দেয় তাকে MSF বা মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি বলে। অর্থাৎ এর আগে আমরা যতগুলো আলোচনা করেছি সেগুলো ছিল 2 থেকে 14 দিন অথবা 90 দিনের বেশি লং টার্ম এবং কিছু জমা রেখে যে টাকা নেয়। তো আজকের যেটা আলোচনা হবে সেটা হলো ওভার the night, অর্থাৎ একদিনের জন্য যে টাকাটা নেবে সেই টাকার সাপেক্ষে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সুদ নেয় সেটা কি বলা হচ্ছে MSF বা মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটি। তো এতগুলো রেট থাকা সত্ত্বেও কেন MSF কে ইন্ট্রোডিউস করা হলো, তার আগে বলে দিই, MSF কে ইন্ট্রোডিউস করা হয়েছিল 2016-17 সালে। তো এর প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছে 2016-17 সালে, কারণ দেখা গিয়েছে যে সমস্ত কিছু থাকা সত্ত্বেও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যত রকম ইনস্ট্রুমেন্ট সুযোগ সুবিধা দেওয়া রয়েছে তা সত্ত্বেও ব্যাংকদের কাছে কিছু সমস্যা হয়, হঠাৎ করে টাকার টান পড়তে পারে, যেটাকে বলা হয় বা ফাইন্যান্সিয়ালি ক্রাঞ্চ। তো এই টান পড়লে কি করে তারা সেই ব্যবস্থাটাকে বা সেই অবস্থাটাকে রিকভার করবে বা সেই অবস্থায় কি করে নিজেদের অ্যাডজাস্ট করবে, সেটার জন্যই MSF কে ইন্ট্রোডিউস করা হয়েছে 2016-17 সালে। তাহলে দেখো, রেপো রেট আমরা জানি যখন RBI এর এদিকে RBI রয়েছে, একদিকে ব্যাংক রয়েছে। তো যখন রেপো রেট কি না, যখন RBI এদেরকে টাকা দিচ্ছে এবং তার বিনিময়ে একটা রেট অফ ইন্টারেস্ট নিচ্ছে, এটা রয়েছে। তাহলে রেপো রেটের টাইম পিরিয়ড হচ্ছে 2 থেকে 14 দিন, অর্থাৎ 2 থেকে 14 দিন, 2 থেকে 14 দিন এরকম স্ল্যাব চেঞ্জ করে করে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এটা 90 দিনের হতে পারে। 90 দিনের বেশি হয়ে গেলে এখানে আবার অন্য জিনিস কাজ করে। তো এই 2 থেকে 14 দিন তো হলো, তাহলে আমার যে একদিন ইনস্ট্যান্ট পড়ে রয়েছে সেই একদিনের হলে কি হবে? তো এই একদিনের জন্যই যে টাকা ধার নিলে তাকে বলা হয় MSF। এখন এই একদিনের টাকা ধার নিলে কিছু তো তাকে জমা রাখতে হবে, জমা ছাড়া তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোনো টাকাই দেবে না। তো এখানে যেটা জমা রাখতে হয় সেটা হলো গভর্নমেন্ট সিকিউরিটি। এখন এই যে গভর্নমেন্ট সিকিউরিটি আমরা SLR পড়ার সময় পড়েছিলাম যে হয় ক্যাশ হিসাবে, নয় গোল্ড হিসাবে, নয় গভর্নমেন্ট সিকিউরিটি হিসাবে তারা এসএলআর কে মেনটেন করে। তাহলে এই গভর্নমেন্ট সিকিউরিটি আর এই গভর্নমেন্ট সিকিউরিটি কি এক? এটা কিন্তু এক নয়। অর্থাৎ এখানে যে গভর্নমেন্ট সিকিউরিটিটা মেনটেন করতে হয়, এই গভর্নমেন্ট সিকিউরিটি বাদে এক্সট্রা যে গভর্নমেন্ট সিকিউরিটি থাকে, অর্থাৎ নন কোটা এসএলআর যদি বলা হয়, অর্থাৎ এসএলআর এর কোটাতে যে গভর্নমেন্ট সিকিউরিটি পড়ে সেটা বাদে যে গভর্নমেন্ট সিকিউরিটিটা পড়ে থাকে, সেই সিকিউরিটিটাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে দিয়ে একদিনের জন্য যখন ব্যাংক লোন নেয় তাকেই বলা হচ্ছে msf। ওকে, তাহলে এই রেট অফ ইন্টারেস্টটা কি করে ক্যালকুলেশন করবো? অর্থাৎ রেপো রেট যা হবে msf কি তাই হবে? এখানে দেখো আমরা জানি ইনস্ট্যান্ট হঠাৎ হঠাৎ করে যদি আমার টাকার দরকার হয় এবং আমি যদি কোনো কারোর কাছে ছুটে যাই, তো সে সেই সুযোগের সদ্ব্যবহার করে এবং আমার কাছে তুলনামূলক মার্কেটের থেকে বেশি রেট অফ ইন্টারেস্ট নেয়। At the same time reserve ব্যাংকের এই সিস্টেমের মধ্যেও কিন্তু সেম জিনিসটাই রিফ্লেক্ট করে। অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও এইখানেও বলে যে আমি তোমায় টাকা ধার দিতে পারি, কিন্তু এই রেপো রেটের বেসিসে নয়, আমি তোমায় টাকা ধার দেবো কি গ্রেটার দেন রেপো রেট, অর্থাৎ msf এর রেট অবশ্যই রেপো রেটের থেকে বেশি হবে। তাহলে এখন কোশ্চেন হচ্ছে বেশি তো হবে, তো কতটা বেশি হবে? বেশি হওয়ার পরিমাণ হচ্ছে maximum to maximum 1%, up to 1%, অর্থাৎ 1% পর্যন্ত বেশি হতে পারে, তার বেশি নয়। এবং 1% মানে কত কত হতে পারে দেখো, 1% মানে 0.25 হতে পারে, 0.5 হতে পারে, 0.75 হতে পারে, 0.9 হতে পারে, এনিথিং 0 to 1 এর মধ্যে যা খুশি হতে পারে, কিন্তু সেটা কখনোই 1%-এর বেশি হবে না। তো এইভাবে Reserve Bank of India instant crunch তৈরি হলো। হঠাৎ কেন নেয় msf? তাহলে কেন msf কে দিয়ে ব্যাংক রিজার্ভ ব্যাংকের কাছ থেকে টাকা নেয়? এরকম এটা হতে পারে যে হঠাৎ করে তাদের কোন একজন বড় কাস্টমার এসেছে, যে কাস্টমার অনেকটা পরিমাণ লোন নেবে বা টাকা ধার নেবে, তো সেক্ষেত্রে তার কাছে সেই টাকাটা নেই। আমরা হলে কি করি, আমরা যদি একজন ব্যবসাদার হই, তো আমরা হঠাৎ করে যদি আমার দোকানে মাল স্টক না থাকা সত্ত্বেও বাইরে থেকে কোনো কাস্টমার আসে যে অনেকটা মাল নিয়েছে এবং একটা দুটো মাল মিস হচ্ছে, তো আমরা কি করি, ইনস্ট্যান্ট আমাদের পাশাপাশি কোনো দোকান থেকে সেটাকে কালেক্ট করি এবং সেটাকে তাকে দিয়ে দিই, হয়তো সেম রেটেই দিয়ে দিই, যে দামে কিনেছি সেই দামে কাস্টমারটা মেনটেন করার জন্য, তাকে খুশি করার জন্য। ঠিক এখানেও তাই, যে বড় যদি একজন কাস্টমার আসে যার ইনস্ট্যান্ট লোন দরকার, সেদিনকে যদি তাকে সেই লোনটা ইস্যু না করি তাহলে সে হয়তো মার্কেট থেকে আমার কাছে আর আসবে না। তো সেক্ষেত্রে কি করে রিজার্ভ ব্যাংক, ব্যাংক কি রেট কি করে, msf দিয়ে ইনস্ট্যান্ট টাকাটাকে তুলে নেয় এবং ওভার the night টাকাটাকে নিয়ে কাস্টমারকে পেমেন্ট করে দেয় এবং পরবর্তীকালে আবার লিকুইডিটি অ্যাডজাস্টমেন্ট ফ্যাসিলিটির মাধ্যমে এটাকে মেনটেন করে, এসএলআর, সিআরআর এবং অন্যান্য জিনিস কিছু। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। অবশ্যই হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করো। আর যদি কোনো কিছু নতুন ভিডিও জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।